আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Cox's Bazar সেন্ট মার্টিন ট্যুরের দ্বিতীয় পর্বে। আজকে আমরা যাব কক্সবাজারের একটা লাক্সারি ও ফাইভ স্টার মানের রিসোর্টে, যার নাম Mermaid Beach Resort. এই রিসোর্টে থাকতে হলে এক রাতের জন্য আপনাকে বিশ হাজার টাকা থেকে শুরু করে সাতান্ন হাজার টাকা বা তার অধিক টাকা গুনতে হবে। আমরা এখানে যে প্রাইভেট বিচ ভিলায় এক রাত্রি যাপন করেছিলাম তার মূল্য ছিল তেত্রিশ হাজার টাকা। কিন্তু কিভাবে আমরা এই রিসর্টে ফিফটি পার্সেন্ট অফারে ও তিন বেলার খাবার সহ এরকম প্রাইভেট ভিলায় একদিন সমুদ্রকে উপভোগ করলাম, সে গল্পই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারাও কিভাবে এই রিসর্টে অফার নিয়ে খুব সুন্দরভাবে সমুদ্রকে খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন তার জানাবো। সমুদ্রের নীল জলরাশি, এখানকার সৌন্দর্য আর এই রিসর্টের নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। আমি বের হচ্ছি আমাদের প্রাইভেট বিচ ভিলা থেকে। এটা আমাদের ভিলা, অপোজিটে সমুদ্র। আজকে একদিনের জন্য আমাদের এই ভিলাটা, আসলে এটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল, আমরা আমাদের এই বাড়িতে থাকব। এখন আমরা আছি মারমেইড বিচ রিসোর্টে এবং আমাদের নিজস্ব ভিলায় উইথ সমুদ্র এবং সমুদ্রের গর্জন, প্রাইভেট বিচ দেখতে পাচ্ছেন, এই যে সমুদ্রের একদম পাশে। আমাদের গত পর্বে আপনাদেরকে কক্সবাজারের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি ও একটি ভালো মানের হোটেল কল্লোল দেখিয়েছিলাম। সে হোটেল থেকেই বেরিয়ে পড়ি মেরিন ড্রাইভ দিয়ে সোজা আমাদের আজকের গন্তব্য মারমেইড বিচ রিসোর্টের দিকে। আমরা এখন চলে আসছি, দেখতে পাচ্ছেন এখানে এন্ট্রি গেট, এটা এ পাশ থেকে আমরা বসো তুমি এখানে। ওকে। এই রিসোর্টে ঢুকতেই মন ভালো হয়ে যায়। এতক্ষণ আপনারা যে পাখির কিচিরমিচির আর সবুজের সমাহার দেখতে পাচ্ছিলেন তা এই রিসোর্টের একদম এন্ট্রি পয়েন্ট থেকেই দেখতে পাওয়া যায়।
ইনফরমেশনগুলো লিখে দেন আর দুজনের এনআইডি।
ফর্মালিটিস শেষ করে রুম পেতে কিছুক্ষণ সময় লাগবে, তাই বসেছিলাম তাদের রিসেপশনে এবং উপভোগ করছিলাম একেবারে ন্যাচারাল ডাবের পানি, যা আমাদেরকে welcome drinks হিসেবে দিয়ে দেয় এখানে। আর একটু আর্লি চলে আসার কারণে রুম পেতে আরও আধা ঘন্টার মতো সময় লাগবে তারা জানিয়ে দেয়। তাই আমরা এই রিসোর্টটা একটু ঘুরে দেখছিলাম। আর ঘুরতে ঘুরতে চোখ পড়ে গেল এই দোকানটার দিকে। এখানে কিছু প্রয়োজনীয় ও উপহার দেওয়ার মতো কিছু হ্যান্ডক্রাফটের জিনিস রয়েছে। আর এই দোকানটার পাশেই রয়েছে অটো স্ট্যান্ড। এখানে একটা অটো সবসময় দাঁড়িয়ে থাকে আপনাকে রিসোর্টের এই মাথা থেকে ওই মাথায় নিয়ে যাওয়ার জন্য। আমরা এখন এই রিসোর্টের শেষ মাথায় একেবারে সমুদ্রের পাশে আমাদের ভিলায় যাচ্ছিলাম।
আর এগুলো হচ্ছে মারমেড সুইট।
মারমেড সুইট এগুলা।
জি স্যার, ফিলিং এ। আর এটা হচ্ছে ডুপ্লেক্স।
আমি অটো যে চালাচ্ছিল ভাইয়াটা, তার সাথে কথা বলে যা জানতে পারলাম, এখানে প্রায় পঁয়ত্রিশটার মতো ভিলা রয়েছে। বিভিন্ন ক্যাটাগরি ভিলা রয়েছে, গার্ডেন ভিলা রয়েছে, বিচ ভিলা রয়েছে, পুল ভিলা রয়েছে। তো এই ভিলাগুলির এক একটার কস্ট এক এক রকম। আর হ্যাঁ, রিসোর্টটা বেশ বড় এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো, পেইন্ট করা প্রত্যেকটা জায়গা।
এই যে সেই ডিএম। আর এটা হচ্ছে আমাদের বিচ ভিলা। আর এগুলো হচ্ছে বিচ ভিলা। পানি কি কাছে আসবে কতক্ষণ পরে?
জি স্যার, রাত্রে আসা আর সকালবেলা আটটা নটার দিকে।
আর এখন যদি আমরা সমুদ্রে গোসল করতে যাই তাহলে কি ওইদিকে যাওয়া লাগবে?
ওই পারে যেতে হবে, ওই পারে তো যেতে পারবো না, মাঝখানে খাল আছে স্যার।
তার মানে খালের মধ্যে গোসল করতে হবে?
জি, এটা।
তার মানে এখন সেন্ট মার্টিনে আসা চলছে।
তাই তো দেখতে পাচ্ছি। না, রাতের বেলা গোসল করবো আমরা, রাতের বেলা পানি আসলে। একবারে শেষেরটা আমাদের নাকি? Tipu and Mim's dream home, এটা হচ্ছে আমাদের স্বপ্নের বাড়ি। আজকে একদিনের জন্য আমরা আমাদের স্বপ্নের বাড়ি পেয়ে গেছি। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ভিলা। আসলে এটা একসময় আমাদের স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আমরা আজকে পূরণ করতে যাচ্ছি। আমাদের মানে কি বলবো, বিয়ের পর থেকে বলেন আর আমার পার্সোনালি যদি বলেন, ছোটবেলা থেকে স্বপ্ন ছিল এইরকম একটা জায়গায় আমরা সমুদ্রকে উপভোগ করব। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের পার্সোনাল হোম থেকে সমুদ্র এই পাশে। এখানে এখন পানি এখন ভাটা চলছে এর জন্য। তো চলুন আমরা ভেতরের দিকে যাই।
আমাদের জন্য কি কি অপেক্ষা করছে আমাদের বাড়িতে।
এখন আপনাদের জানাই এই ভিলা এবং এই ভিলার সাথে আমাদের তিন বেলার খাবার সহ মোট কত টাকা খরচ হয়েছিল। আমরা এই ভিলা এবং খাবার সহ মোট আঠারো হাজার টাকার একটা প্যাকেজে, একদিনের একটি প্যাকেজে এই মারমেড বিচ রিসোর্টে যাই। এবং দেখতে পাচ্ছেন রুম ও বাকি সব কিছু কত চমৎকার। রুম থেকে বসে থেকে সমুদ্র দেখা যায় এমন জায়গা এবং ফাইভ স্টার মানের ফ্যাসিলিটিস সহ আপনারাও চাইলে এই মারমেইড বিচ রিসোর্টে এইরকম প্যাকেজ নিয়ে আসতে পারেন। কিভাবে এই প্যাকেজ নিতে হবে তা আমি একটু পরে জানিয়ে দিচ্ছি।
এখানে হেয়ার ড্রায়ার, টাওয়েল, পানি, হ্যান্ড ওয়াশ, কালকের জন্য ব্রাশ এখানে দেখতে পাচ্ছি, brush and brush and toothpaste. এপাশে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াশরুম, টাওয়েল দিয়ে দিয়েছে। এটার সাথে এই যে এখানে সোপগুলো রাখা আছে সব কিছু। তো আমরা এখন এটাকে আমাদের নিজেদের আজকের একদিনের হোম যেটা দেখতে পাচ্ছেন, এখানে বসে থেকে সমুদ্র উপভোগ করা যাবে। দেখতে পাচ্ছেন সমুদ্র শুধু এখান থেকে নয়, আমরা চাইলে এই পাশে বসে থেকে দোল খেতে খেতে সমুদ্রকে উপভোগ করতে পারি। এই যে পাশের ভিলাটার সাথে একটা বড়ইয়ের গাছ রয়েছে, তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাইয়াদের বললাম বড়ই পারবো কিনা, বললো সমস্যা নেই কোনো। দেখতে পাচ্ছেন মোটামুটি এগুলা ইয়ে হয়ে গেছে।
লাগেজ রেখেই আমি বেরিয়ে পড়ি সমুদ্রকে দেখার জন্য। অনেকক্ষণ থেকে এই বাঁধের উপর বসে থেকে সমুদ্র দেখার চেষ্টা করি, কিন্তু চোখে সমুদ্র পড়ছিল না, পড়ছিল শুধু এই বালু কাদা রাশি। তো তাই ড্রোন উড়িয়ে কতদূর পানি রয়েছে সেটা দেখার চেষ্টা করি। এখন ভাটার সময় চলছিল, তাই শুধু চোখের সামনে ধুধু বালু আর বিচ দেখতে পাচ্ছিলাম। জায়গায় জায়গায় কাদা পানি, একটা খাল রয়েছে সামনে, সেই খালের পানি দেখতে পাচ্ছিলাম। খালটা পেরোলেই ড্রোন ওড়ানোর পরে দেখতে পাচ্ছিলাম সমুদ্র, কিন্তু খালি চোখে এই সমুদ্রের অল্প অংশই দেখা যাচ্ছিল। ড্রোন থেকে যত সুন্দর লাগছে দেখতে, খালি চোখে কিন্তু ততটা সুন্দর লাগছে না। তারপরও প্রচণ্ড রোদ, ক্লান্তির কারণে ড্রোন থেকেই সমুদ্রকে উপভোগ করি।
ভাটার কারণে সমুদ্রকে খুব কাছ থেকে দেখতে না পাওয়ার হতাশা নিয়েই আমরা চলে যাই খাবার খেতে। চিন্তা করি খাবার খাওয়া শেষে আমরা এখানকার ইনফিনিটি সুইমিং পুলে সুইমিং করব। আর এখানকার যে রেস্টুরেন্টের ভাইবটা এত চমৎকার, এত সুন্দর ছিল, ডেকোরেশন থেকে শুরু করে এখানকার এনভায়রনমেন্ট। আর জানালা দিয়ে বাইরে দূরে ঝাউবন দেখা যাচ্ছিল। আর আমরা এখন যে খাবারটা খাবো সেটাও কিন্তু এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। চলুন দেখি কি খাবার আমাদেরকে সার্ভ করে। আমাদেরকে ভাত, ডাল, সবজি, ভর্তা প্লেটার, মুরগির মাংস, এই সবই এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল। আর খাবার শেষে আমাদেরকে ডেজার্ট হিসেবে পুডিং দেওয়া হয়। পুডিংটা বেশ টেস্টি ছিল, খেয়ে খুব ভালো লাগে। সুইমিং পুলে গিয়ে তো মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর সুইমিং পুলে মাত্র আমরা দুইজন। আর এর পাশেই রয়েছে শাওয়ার নেওয়ার জায়গা, যেখান থেকে প্রথমে শাওয়ার নিয়ে তারপরে সুইমিং পুলে নামতে হবে। সমুদ্রে গোসল করতে না পারার কষ্টটা এখন সুইমিং পুলে গোসল করে কাটাবো। দুধের স্বাদ গলে মেটানোর মতো আর কি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
Swimming শেষ, এখন রুমে যাব। সুইমিং পুলটা অসাধারণ ছিল। আমরা একদম নিরিবিলি একা একা সুইমিং করছি, মনে হচ্ছিল একদম প্রাইভেট সুইমিং পুল আমাদের। আর এই পাশের ইনফিনিটি সি ভিউ, যেটা অসাধারণ, ভালো লাগছিল। যদি পানিটা আরো আগে থাকতো আরো ভালো লাগতো। এখান থেকে উঠে যেতে মন চাচ্ছিল না, কিন্তু পানিটা ঠান্ডা, এখন ঠান্ডা হয়ে গেছে, তো এর জন্য খুবই ঠান্ডা লাগছে, গায়ে মনে হচ্ছে কাঁপুনি উঠে গেছে ঠান্ডায়। তো এর জন্য রুমে যাবো, চলুন।
আমাদের রুমের সাথেই কিন্তু এই সুইমিং পুলের এন্ট্রি কমপ্লিমেন্টারি ছিল। একবার এন্ট্রি করলে আপনি যতক্ষণ ইচ্ছা এখানে সুইমিং করতে পারবেন। নতুবা কিন্তু আপনারা যদি এমনি কেউ এখানে বেড়াতে আসেন তাহলে কিন্তু আপনাদের এখানে সুইমিং পুলে আলাদা করে টাকা দিয়ে এন্ট্রি নিতে হবে। সুইমিং পুলটা বেশ মজা পেয়েছি। এরপরে আমরা রুমে চলে যাই। রুম থেকে বিকালবেলা আবার একটু বের হই সমুদ্র দেখার জন্য, কিন্তু এবেলাতেও সমুদ্র আমাদের কাছে ধরা দেয়নি, অনেক দূরে ছিল। বাঁধের সাইড দিয়ে হেঁটে আমরা সেই ডিমে বসার চেষ্টা করি, যে ডিমের ভিডিও অনেক দেখেছি ইউটিউবে, দেখতে দেখতে একটা ড্রিম হয়ে গিয়েছিল যে এখানে এক সময় যাবো আমি এই মারমেইড বিচ রিসোর্টে। সেই আশা আজকে পূর্ণ হলো। এই ডিমের মধ্যে বসে থেকে একটা সুন্দর পাখির চোখে শ্যুট নিয়ে নিই। তারপরে আমরা সন্ধ্যাবেলা নিরিবিলি এই আলো ঝলমলে মারমেইডে বসে থেকে সমুদ্রের গর্জনকে উপভোগ করি। এবেলায় সমুদ্র কাছে না আসলেও জোয়ারের কারণে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছিল। অনেকটাই কাছে এসেছে, কিন্তু চোখে দেখা যাচ্ছিল না।
রাতের মারমেইডটা আরও সুন্দর, দেখতে পাচ্ছেন আমাদের ভিলাটা। আর ভিলা থেকে এই যে সমুদ্র, এবং সমুদ্রর গর্জন এখান থেকে শুনতে পাওয়া যাচ্ছে, এবং সমুদ্রটা আরও কাছে চলে আসছে পানি। কারো বিড়াল কি করিস রে তুই? আই. তো দেখতে পাচ্ছেন সব লাইট জ্বালিয়ে অসাধারণ একটা পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন। এপাশে কিন্তু সমুদ্রের গর্জন এখন কানে বাজছে।
রাতের বেলা খাবার খাওয়ার জন্য আমরা কিছুক্ষণ পরেই বেরিয়ে পড়ি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। যদিও বা খাবার রুমে অর্ডার করলে তারা সার্ভ করে দিয়ে যেত, সার্ভের জন্য এক্সট্রা চার্জ লাগে। তবে চার্জ দিব না বলে নয়, এই রাতের বেলা মারমেইডটা কেমন লাগে, দুজন মিলে বেড়াতে কেমন লাগে সেটা জানার জন্যই বের হই। আসলে এখানে শুনশান নীরবতার মাঝে দুজন হেঁটে যাচ্ছিলাম। রাস্তার মাঝে পায়ের আওয়াজটাই বেশি বেশি মনে হচ্ছিল। তবে অনেক দূর থেকে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছিলাম আমরা এখানেও। আর এই মারমেইড রিসোর্টের সবচেয়ে বেস্ট পার্টটা আমাদের রাতেই লেগেছে। রাতের বেলা এত সুন্দর আলো ঝলমলে রেস্টুরেন্ট এবং আশেপাশের জায়গাগুলি, ঘরে বসে থেকে খাবার অর্ডার করে কখনোই এগুলি উপভোগ করা সম্ভব না। আর একটা জিনিস জানিয়ে রাখি আপনাদের, এই রিসোর্টটা থেকে কিন্তু কক্সবাজারের অন্যান্য লোকসমাগমওয়ালা যে জায়গাগুলো রয়েছে, যেমন সুগন্ধা, কলাতলী, লাবণী, এরকম বেশ কিছু যে পয়েন্টগুলো রয়েছে, এই জায়গাগুলো কিন্তু বেশ ডিস্টেন্সে। তাই আপনারা এখানে এসে অন্য কোনো জায়গায় যাবেন সে চিন্তা করলে কিন্তু ভুল হবে। তাই আপনারা এখানে এসে এইখানকার মতো করেই আপনাদেরকে মজা করতে হবে, উপভোগ করতে হবে। আর এই রিসোর্টের বেশ কিছু জায়গা কিন্তু আপনাদের জন্য খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। যেমন ধরুন এই বারবিকিউ স্টেশন ও কিডস জোনটা একেবারেই বিচের কাছে। এখানে কিন্তু বসে থেকে আপনারা বেশ কিছু সময় কাটাতে পারবেন। কিন্তু আমরা এখানে বেশিক্ষণ বসে থাকতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড মশা। রাতের খাবার সময় হয়ে যায়, আমরা কিন্তু রাতের খাবার আজকে আর রেস্টুরেন্টের ভিতরে নেই না, বাইরে একটা গাছের তলে ক্যান্ডেল জ্বালিয়ে একটা টেবিলের মাঝে নিয়ে নিই। তারা কিন্তু আমাদেরকে সকল ব্যবস্থা করে দেয়, as like a candle light dinner. খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল।
রাতের ডিনারে দেখতে পাচ্ছেন আমরা এখন মোটামুটি একটা ক্যান্ডেল লাইট ডিনারই বলতে পারেন। উপরে গাছে সুন্দরভাবে লাইট জ্বলছে, সামনে একটা ক্যান্ডেল জ্বলছে। প্রথমে ডিনারের স্টার্টার হিসেবে আমাদেরকে দিয়ে গেছে স্যুপ, থাই স্যুপ। আমরা এখন থাই স্যুপ খাচ্ছি। সাইডে সমুদ্রের গর্জন আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমরা শুনতে পাচ্ছি সামনে সমুদ্র। অসাধারণ একটা থাই স্যুপ দিয়েছে, মানে খুবই টেস্টি। আর এই সময় একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুবই ভালো লাগছে। এই স্যুপটার স্বাদ গরম আর সাইডের ঠান্ডা, সব কিছু মিলিয়ে একটা অসাম ফিলিংস। থাই স্যুপটা শেষ করার পরেই আমাদেরকে দিয়ে গেল হচ্ছে লেমনেড। ঠান্ডা, এটা আস্তে আস্তে খেতে হবে। গরম খাওয়ার পরে ঠান্ডাটা মানে কেমন জানি লাগছে এটা। দেখতে পাচ্ছেন এখন আমাদের খাবার চলে আসছে, পমফ্রেট গ্রিল, ফ্রাইড রাইস আর একটা ভেজিটেবল
সাসলিক। আর খাবারগুলোর মানের কথা কি বলবো, খুবই ভালো লেগেছে আমার কাছে। প্যাকেজ বলে যে তারা খারাপ জিনিস দিবে এমনটা মোটেও করেনি। আর এত সুন্দর এনভায়রনমেন্টে কোনো কিছুর কমতি বলে যদি কিছু থাকে সেটা হচ্ছে মিউজিক। আর সেই অভাবও পাশে এক ব্যাচ আঙ্কেল বয়সের লোকেরা পূরণ করে দেয়।
হুম, পমফ্রেটটাও টেস্টি না।
রাতের বেলার এত সুন্দর স্মৃতি নিয়ে ঘুমিয়ে পড়ি। এরপরে সকালবেলা ঘুম ভাঙে একরাশি সাগরলতার ফুল দেখে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে খাওয়া দাওয়া করতে। সকালবেলা ব্রেকফাস্ট, বা রাতে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে থেকে অনেকক্ষণ সমুদ্রের গর্জন শুনেছি, সমুদ্র দেখতে পাইনি। এবারকার কপালটা খুব একটা বেশি ভালো না মনে হচ্ছে। যদিও বা বিচের পাশে ভিলা, বিচ দেখা যাচ্ছে, কিন্তু পানিটা একটু দূরেই আছে। পানি জোয়ার ভাটা যাই হোক আসেনি এখনো, জোয়ার হলেও আসছে না, ভাটাতে তো থাকছেই না।
সমুদ্রটা আমরা শেষ পর্যন্ত দেখতেই পাইনি। যাক, সে কথা বাদ দেই, কাজের কথা বলি। কিভাবে আমরা ফিফটি পার্সেন্ট অফারে বা এই প্যাকেজে নিলাম। মূলত অনেক দিনের ইচ্ছা থাকার কারণে Mermaid Beach Resort এর ফেসবুক পেজটা আমরা লাইক দিয়ে রাখি, আর সেখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার তারা পোস্ট করে। আমরাও ঠিক একটা পোস্ট দেখতে পাই যেখানে আঠারো হাজার টাকার একটা প্যাকেজ দেখতে পাই। সেই প্যাকেজটি নিয়ে আমরা চলে আসি। আপনারাও চাইলে তাদের প্যাকেজগুলি দেখে অবশ্যই সুযোগ বুঝে চলে আসবেন।
তো ব্রেকফাস্ট করার জন্য চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে পিঠার সেকশন, এখানে পিঠা অ্যান্ড এই পাশে হচ্ছে ব্রেকফাস্টগুলো সাজানো আছে। Good morning.
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা হচ্ছে ভাপ ভাপা পিঠা, এটা স্টিম রাইস।
এটা হচ্ছে স্যার স্টিকি রাইস। জি।
আচ্ছা, এটা
তো এটা হচ্ছে স্যার চিতই পিঠা।
আচ্ছা
তো চিতই পিঠার সাথে ভর্তা আছে,
ভর্তা, কি কি ভর্তা আছে?
সরিষা ভর্তা, ধনিয়া পাতার ভর্তা।
ধনিয়া পাতা ভর্তা। আচ্ছা, এইটা কি করছেন?
আর এটা হচ্ছে ভাপা পিঠা।
ভাপা পিঠা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে পোয়া পিঠা স্যার।
পোড়া পিঠা। আচ্ছা, ধন্যবাদ। চলুন আমরা এইদিকে, thank you, welcome. এইদিকে দেখি কি কি আছে। দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে হচ্ছে চিকেন কারি। এদিকে এইটা, এটাও তো চিকেন কারি। এটা হচ্ছে খিচুড়ি, ওঠা গরম গরম খিচুড়ি। এই পাশে হচ্ছে প্লেন পোলাও, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে হচ্ছে সালাদ আইটেমগুলো আছে, ভর্তা আছে, সালাদ আছে। আমরা খাওয়ার সময় একটা একটা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ডোনাটস, পটেটো, এখানে কি আছে? ও, এটা পান্তা ভাত আর কি।
এটা দেখেন।
হুম,
আচ্ছা, আপনি স্যার প্লেট সামনে রয়েছে, যেখান থেকে মন চায় শুরু করতে পারেন। এই পাশে ডাল, পরোটা, ভাজি, লুচি বলে রেডি করে দিবেন। ওই পাশে বাবা পিঠা স্টেশন আছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর ওটা আমার ডাল।
হুম, আমাদের জন্য দুটো ডিম পোচ করেন, পোচ খাবো না? দুটো ডিম পোচ, ঠিক আছে। এখন হচ্ছে চেক আউট টাইম, এখন বাজে হচ্ছে এগারোটা, এগারোটার সময় চেক আউট টাইম। তো আজকে আমাদের এই প্রাইভেট ভিলা থেকে চেক আউট নিচ্ছি এবং আমাদের ভিলাটার নাম ছিল হচ্ছে থ্রি উইশ, উইশেস আর কি, থ্রি উইশেস। তো আজকে আমরা তিনটার উইশ করছি, সেখানে হচ্ছে বেড়াবো, ঘুরবো, বেড়াবো। দেখতে পাচ্ছেন এই যে নাম, ঠিক আছে। আর আমরা এখান থেকে চলে যাচ্ছি। Thank you. দেখতে পাচ্ছেন এখানে আবার আসবো ইনশাল্লাহ। তো চলে যাচ্ছি, যেতে এখান থেকে তেমন একটা বেশি মন টানছে না, ভালোই লাগছে, কারণ সমুদ্রের পানি খুব কাছাকাছি চলে আসছে। আমরা যখন ছিলাম একটু দূরে ছিল, এখন অনেক কাছে আসছে। তো চলে যেতে হবে আবার অন্য ডেস্টিনেশনে। তো ঘুরবো আর ঘুরবো, বলছি ঘুরবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখনকার পরিবেশটা অনেক চমৎকার, অনেক সুন্দর।
এই সময়টা খুবই ভালো লাগছে।
সমুদ্রকে খুব কাছে থেকে না দেখতে পারলেও যাওয়ার সময়টা কেন জানি মন টানছিল না, এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগছিল। তবুও চলে যাচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের থেকে। পরবর্তী দিন দেখা হচ্ছে আমাদের কক্সবাজার ট্যুরের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি, রুম থেকে সমুদ্র দেখা যায় এমন হোটেল এবং যেখান থেকে সকল ক্রাউড, বাজার, শপিং সব কিছু হাতের নাগালে হবে, ঠিক সেই জায়গার সন্ধান দেব আপনাদের পরবর্তী ভিডিওতে এবং কক্সবাজারের সমুদ্রকে এক্সপ্লোর করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।